হাই বন্ধুরা, আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আরেকটি ভিডিও। এটা হচ্ছে কাটার মেশিন। আর কাস্টমারের একটাই বক্তব্য ছিল যে এই মেশিনের তারটা চেঞ্জ করে দেওয়ার জন্যে। আর আমি তারটা চেঞ্জ করে দেওয়ার পর আমি যখন সাপ্লাই দিই তখন দেখতে পাচ্ছি শ্যাপটা প্রচণ্ড জাম হয়ে আছে, মেশিনটা অলরেডি চলছে না। আর আমি এই মেশিনটা ঠিক করার জন্য, এই জামটা ঠিক করার জন্য আমি মেশিনটা খুলে নিচ্ছি। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, কেউ স্কিপ করে যাবে না, সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে তোমরা ভিডিওটা বুঝতে পারবে। মেশিনটা অলরেডি খোলা হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছ এই সামনের পজিশনের বিয়ারিংটা খারাপ হয়ে আছে, প্রচণ্ড জাম হয়ে আছে। আর এই বিয়ারিংটা আমরা চেঞ্জ করব। আর উপরের নাটটা যে লাগানো আছে না, এটা প্রচণ্ড আলগা হয়েছিল।
এই সেই বিয়ারিং খোলার যন্ত্রটা দাও, বিয়ারিং খোলার যন্ত্রটা দাও।
আমি বিয়ারিংটা হাজার রকম চেষ্টা করেও খুলতে পারিনি, তার কারণ বিয়ারিংটা প্রচণ্ড জাম হয়ে গিয়েছিল। আর সব রকম চেষ্টা করেও খুলতে পারিনি। একটাই পদ্ধতি ছিল যে কাটার মেশিন থেকে কেটে আমি বার করলাম। ওই দেখতে পাচ্ছ কাটার মেশিন থেকে কেটে বার করেছি। আর ওই ভিডিওটুকু আমি তোমাদের দেখাতেও পারিনি। এই যে আমার হাতে বিয়ারিংটা দেখতে পাচ্ছ, এই বিয়ারিংটা আমি ফিটিং করব। আর এই বিয়ারিংটার নম্বর হচ্ছে 629। আমি মেশিনটা সম্পূর্ণ ফিটিং করে নিচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, তোমরা আর একটা কথা, তোমরা ভিডিওটা সবাই দেখছো, অনেকজন দেখছো, কিন্তু ভিডিওটা কেউ সাবস্ক্রাইব করছো না। ভিডিওটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট করো। আর এক ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা করে লাইক দিয়ে যাবে। তোমাদের যে যে ভিডিও, যে যে প্রশ্ন আছে তোমরা সেইগুলো কমেন্ট করো।
10,000 টাকা দাও।
দেখতে পাচ্ছ মেশিনটা আমার অলরেডি ফিটিং করা হয়ে গিয়েছে। এবার আমি সাপ্লাই দিয়ে দেখব মেশিনটা। দেখো আমি সাপ্লাই দিচ্ছি মেশিনটা। মেশিনটা আমি সাপ্লাই দিয়ে চালালাম, মেশিনটা পুরো রেডি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ অলরেডি মেশিনটা চলছে আর মেশিনটা পুরো ওকে হয়ে গিয়েছে।